শোনো না, আর কয়েকটা দিন তুমি এভাবে আমাকে হেল্প করতে থাকো, আমার চাকরিটা হয়ে গেলে তোমাকে পালিয়ে নিয়ে যাবো।
শালা, দিপুর বড় বড় ভাষণ, আর বউটো আসি এনে জঙ্গলত ইলা করে, হ্যাঁ?
চলো, দীপক কুই আসি।
কুই আসি মনে হয়, ডাকি আনিমু।
আরে, এরকম করে কুনা নি যান। চুপ, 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 চুপ। চলো, তুই বিশ্বাস করিস
নিয়ে যাবেন তো ভালো করে নিয়ে যাবেন তো, যাও।
চুপ, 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 না। ডাকিলে তো শুনা পাই যাবি না।
দেখো, এই খোলা পরিবেশে যদি আমরা আলোচনা না করি, না হলে পরিবেশের বিষয়গুলো কোনোদিনও বুঝতে পারবো না। আকাশের দিকে আমরা কিছুই দেখতে পাচ্ছি না, কিন্তু চারিদিকে ধূলিকণা ভাসছে। এই ধূলিকণা থেকেই সৃষ্টি হবে মেঘ, তারপর আসবে বৃষ্টি। বুঝতে পারলা?
মোর বউ তো পড়াশোনা করে, আর এমনা শুদ্ধমে শুদ্ধমে আবার মোক নিয়ে আসিয়া। হারামজাদা গিলা, ফের তোমরা মোর বইনা। শালা মোর বউয়ের পিছনে লাগি পিটি পড়িয়া আমরা। পালালেন কেনে এবার? আবার ধরা পাইলে গাছত বান্ধিনে শুনানই মোর বউ কত ভালো। কতবার কোয়া যায় মোর বউ ভালো, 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 তাও শালা মোর বউয়ের পিছনেই পড়িছে। খারাপ করি ছাড়বে, নিজে তো ওরকম বউ পাবে না। যদি খালি পাং না এবার।
আচ্ছা, তুই পার্কত বসে বসে কি করিলু?
তোমাকে কে বললো? নিশ্চয়ই তুমি আমার পেছনে পেছনে গেছিলা, সন্দেহ করো আমাকে।
না, না, আমি আবার সন্দেহ করবো কেন? আর তোমার পিছন পিছন আমি যাবো কেন? আমি তোমাকে অনেক ভরসা করি, আমি তো এমনি আইডিয়া করে বললাম।
হ্যাঁ, তুমি তো জানোই, এর আগেও তো একটা ফরেস্টে তুমি দেখেছিলা, সার্ভে করছিলাম। আমাদের পরিবেশের বিষয়ে পড়াশোনাগুলো সব বাইরেই হয়।
আর তোমার যে বই কেনার কথা ছিল, ওটা কিনেছো?
হ্যাঁ, নিয়েছি তো, এই তো।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কি হয়েছে? এত আর্জেন্ট ডাকলে যে?
আর একটা খুশির খবর, আমি কোম্পানিতে চাকরি পেয়েছি।
তাই?
হ্যাঁ।
এ নাও ডিভোর্স পেপার, এখানে সই করে দাও। এখন থেকে আমি তোমার বউ না, দীপকের বউ।
কি? এটা কোনোদিনও সম্ভব নয়, মুই কোনোদিনও সই করিব না। শেষ পর্যন্ত তুই এই প্রতিদান দিস? তো যা লাগে মুই সব কিছু তো দুম পড়াশোনার জন্য। তুই চাকরি পা, চাকরি কর। না, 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 মুই সই করবো না।
সই করবি না? যখন কোর্টে গিয়ে ডিভোর্স ফাইল করবো, তখন 10 লাখ টাকা দিয়ে আমাকে দিতে পারবি তো? আর না দিতে পারলে সারা জীবন কেসে ঝুলাবো। সই কর।
কলম। তাও তো বাঁচিনু, যদি মোক মারি মুরি বস্তা ঢুকাই দিল হয়।